বন্ধুরা, এগুলি দেশি লতি, এগুলি আমাদের বৌমা আজকে নিয়ে এসে এগুলি আজকে রান্না হবে। এগুলি আমি কাটবো।
আমি এখন লতিগুলোকে ভালো করে ধুয়ে নেব। আগে অনেকবার ধুয়েছি, এখন ঘরে একবার ধুলাম। লতিগুলো পরিষ্কার হয়ে গেছে। নারকেল দিয়ে লতি রান্না করার জন্য নারকেল, কাঁচা লঙ্কা বাটা, কালো সর্ষে বাটা, হলুদ, নুন। আমি সর্ষের তেলে এর রান্নাটা করব, আপনারা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমি লতিটা ছাড়বো। এই রান্নাটাতে কোনো জল যাবে না, রান্নাটা আমি ঢেকে ঢেকে করবো। নিরামিষ দিনে এই রান্নাটা করলে আপনারা খুব ভালো খেতে পারবেন। হালকা নাড়াচাড়া করার পর আমি লতিটাকে ঢেকে দেব। আমি এখন ঢাকাটা তুলে নেব। এবার স্বাদ মতন লবণ দেব। আবার ঢেকে দেব। কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণে হলুদ,
মানে যে হাঁড়িতে দেখা গেল।
এবার আবার কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। তারপর নারকোল বাটাটা দিয়ে দিলাম। আবার ঢেকে দেব। ঠিক আছে? এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। দেখুন, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
বেল গেছে তোমার।